হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে <clears throat> যে আমাদের একটা মোবাইল চুরি বা হচ্ছে হারিয়ে গেলে আমরা কিভাবে সেটাকে খুঁজে পাবো, তো সেই জিনিসটাই আমরা হচ্ছে বের করার জন্য একটি ভিডিও বানিয়েছি আমি। তো দেখুন সবাই। তো চলেন যাই দেখি কিভাবে আমরা সেই চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া ফোনটি হচ্ছে খুঁজে পাওয়া যায় বা লোকেশন দেখা যায় কোথায় আছে সেটা। তো মনে করেন যে আমার হাতে যে ফোনটা রয়েছে এই ফোনটা আমি হচ্ছে খুঁজে বের করব, এটা চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে সেটা ভেবে আমরা এখন ভিডিওটা বানাবো। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। তো চলুন আমরা যাই দেখি। তো প্রথমে আপনাকে যেতে হবে হচ্ছে প্লে স্টোরে। চলুন আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গেলাম, এখানে গিয়ে সার্চ বাটন আছে, সার্চ বাটনে সার্চ বাটনে লিখতে হবে আপনাকে হচ্ছে find, F I N D, find my device. এই যে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে, এটুকু লেখার পরে ফাইন্ড my device এটাকে টাচ করে দিলে এরকম অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন লোগোটা আপনাদের দেখিয়ে দিলাম, এই লোগো দেখে ইয়ে করে নেবেন, ইনস্টল করে নেবেন। আর আমার ইনস্টল যেহেতু করা আছে আগে থেকেই, তো সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমি ওপেনে যাব সরাসরি। ওপেনে যাওয়ার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে <clears throat> আপনার কাজটা হবে সেটি হচ্ছে যে এই যে নিচে যে লেখা আছে সিং ইন অ্যাজ গেস্ট, এখানে চাপ দিতে হবে। এখানে ট্যাপ করার পরে আপনার <clears throat> এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটাই হচ্ছে মূলত কাজ। তো এখন কথা হচ্ছে যে আপনার আমার যে এই মোবাইলটা আমি খুঁজে বের করব, যে এই মোবাইলের লোকেশন কোথায় আছে সেটা দেখতে হলে আমাকে মানে যে মোবাইলটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেই মোবাইলটার ইমেল এখানে দিতে হবে। তো আমরা এখন এই মোবাইলের ইমেল ইমেলটা এখানে দেবো। চলুন, ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দুটোই আপনাকে মনে আমার আপনার মনে থাকতে হবে অবশ্যই। তো চলুন আমরা এখন দিই। তো এখানে <clears throat> এখন আমি এটার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো।
তো আমরা ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পরে এখানে যে নেক্সট বাটনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে চাপ দিলাম। আমরা নেক্সট বাটনে ট্যাপ দিলাম। তো এবার হচ্ছে এখানে এই যে এবার পাসওয়ার্ড চাচ্ছে, এখানে এবার পাসওয়ার্ডটা দিতে হবে, ওই সেটেরই পাসওয়ার্ড দিতে হবে জিমেলের। তো এখানে আমরা এখন পাসওয়ার্ডটা দিয়ে দেবো, দিয়ে এবার নেক্সট বাটনে, সরি আমাদের ইমেল পাসওয়ার্ডটি ভুল হয়েছে, এরপরে নেক্সট বাটন, আবার ভুল হয়েছে, নেক্সট, সরি। তো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে নেক্সট বাটনে চাপ দেবো। নেক্সট বাটনে চাপ দেওয়ার পরে এই যে দেখেন চলে এসছে। তো আমার এখানে দেখাচ্ছে, আমার সেটটি দেখাচ্ছে ইনফিনিক্স হট থার্টি I. তো আমার এই সেটটি হচ্ছে ইনফিনিক্স হট থার্টি I, সেটের নাম দেখিয়ে দিচ্ছে এবং কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাই দিচ্ছে। আঠাশ পার্সেন্ট চার্জ আছে সেটা দেখাচ্ছে, প্লাস কোন ওয়াইফাই দিয়ে চলছে সেই ওয়াইফাইটাও দেখাচ্ছে এখানে। তো এবার দেখেন এখানে জুম করলে দেখাবে আপনি কোন এরিয়ার ভেতরে আছেন। লোকেশন দেখেন, এই যে লোকেশন এই যে দেখতে পাচ্ছেন ঝিনুক গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, আশপাশ এলাকা দেখেন, পাশে আছে ডিসি অফিস চুয়াডাঙ্গা। তো মানে আমি যেখানে আছি আর কি সেখানে তার পাশেই দেখাচ্ছে এটা। তো এবার আরেকটা জিনিস, সেটি হচ্ছে যে এই যে আপনার ফোনটা, এই ফোনটা এখন মনে করেন যে আপনি লোকেশনে পৌঁছাই গেছেন, পৌঁছানোর পরে আপনি তারপরে ইয়ে হচ্ছে, তো আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন তিনটি ইয়ে দেখাচ্ছে, যে ফোনের যে চিহ্ন দেখা যায়, ফোনের চিহ্নর নিচে আপনাকে তিনটা একটা প্লে সাউন্ড দেখাচ্ছে, সিকিউর ডিভাইস এবং ফ্যাক্টরি রিসেট ডিভাইস। তো আমরা এখন এটাকে রিংটোনটাকে চালু করব, সাউন্ড চালু করবো এর। তো আমরা এখান থেকে ট্যাপ দিব, প্লে সাউন্ডে ট্যাপ দিব। এই যে প্লে সাউন্ডে ট্যাপ দিলাম, তো এবার দেখেন এখানে সাউন্ড বাজবে, শুনতে পাচ্ছেন? আশা করি শুনতে পাচ্ছেন। তো আমরা এবার সাউন্ডটাকে বন্ধ করব, সাউন্ডটাকে অফ করে দিলাম। আবার দেখেন আরেকবার দেখাই, সাউন্ডটা আবার প্লে করলাম, এই টোন বেজে উঠছে। তো এভাবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফোনটিকে খুঁজে পেতে পারি। তো আপনারা এভাবে যদি ইয়ে হয় তাহলে চেষ্টা করে দেখতে পারেন। সবাই উপকৃত হলে হলে আমাদের সাথে যুক্ত থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে যে আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে আপনারা মনোযোগ দিয়ে দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।